আয়তুল কুরসি সাতবার পাঠ করে মরিচের মধ্যে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমরা অনেকেই তো আছি আয়তুল কুরসি পারি যে কিভাবে পড়লে আমরা এর দ্বারা দেখা যায় বিভিন্ন ফজিলত পাবো, আমরা এটা অনেকেই জানি না। কেউ যদি সাতবার আয়তুল কুরসি পাঠ করতে পারে, পাঠ করার পরে মরিচের মধ্যে কেউ যদি ফু দিতে পারে এবং ওই মরিচটাকে যদি সে নিজে খেতে পারে অথবা তার বাসায় যদি রেখে দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় বড় বিপদ থেকে হেফাজত করবেন, বড় বড় ক্ষতি থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। এর মধ্যে এক নম্বর ক্ষতি হলো, কেউ যদি ওই মানুষটাকে ব্ল্যাক ম্যাজিক করতে চায়, কেউ যদি তাকে জাদু করতে চায়, ক্ষতি করতে চায়, ওই ঘরের বাসিন্দারা সাতবার আয়তুল কুরসি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আয়তুল কুরসি সাতবার পড়ে কেউ যদি মরিচের মধ্যে ফু দিয়ে ওই মরিচটাকে তার ঘরের আঙ্গিনার মধ্যে রেখে দিতে পারে, অথবা কিছু মরিচকে সে রান্নার পাত্রর সঙ্গে দিয়ে যদি খেতে পারে, আল্লাহর কসম খেয়ে বলি, কোনো ব্ল্যাক ম্যাজিক আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতিকারক কোনো বস্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ব্ল্যাক ম্যাজিকের কারণে আপনারা অনেকে অতিষ্ঠ হয়ে আছেন, আমাদের কাছে ফোন করেন, এমনটা আপনি করেন, আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবেন। এরপরে দ্বিতীয় যে ক্ষতি থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, এখন হচ্ছে বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, কেউ যদি আয়তুল কুরসিকে সাতবার পরে মরিচের মধ্যে ফু দিয়ে তার ঘরের মধ্যে এটাকে রেখে দিতে পারে, সাপ বিচ্ছু, এই সাপের ভয়ের কারণে, সাপের কারণে অনেকের আঙ্গিনাতে দেখা যায় সাপ ঢুকে পড়ে, বাসা বাড়িতে সাপ ঢুকে পড়ে। আপনি সাতবার আয়তুল কুরসি পড়ে মরিচের মধ্যে ফু দিয়ে ওই মরিচগুলোকে আপনার বাসার মধ্যে আপনি ছড়িয়ে ছিটিয়ে রাখেন, কণার মধ্যে আপনি রেখে দেন, কোনো সাপ বিচ্ছু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি আপনার ঘরের চারপাশে সে ধারে কাছে আসতে পারবে না। আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। তার কারণ হলো আয়তুল কুরসির এত বেশি ফজিলত রয়েছে। আয়তুল কুরসি হচ্ছে পুরো কোরআন শরীফের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি আয়াত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। অত্যন্ত বরকতময় কিছু আয়াতের মধ্যে রয়েছে। সবথেকে বড় কথা হলো আল্লাহ পাকের ইসমে আজম রয়েছে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই আল্লাহ পাকের ইসমে আজম আমরা যদি বেশি বেশি পড়তে পারি, আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে মুক্ত করে দিবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এটা আমল করার সিস্টেম হচ্ছে প্রতিদিন যে কোনো একটা সময় আপনি পাক পবিত্র অবস্থায় আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আয়তুল কুরসিকে আপনি সাতবার পাঠ করে হাতের মধ্যে মরিচ নেবেন। মরিচ নিয়ে আপনি যদি চান এই মরিচগুলোকে রান্নার সঙ্গে আপনি একত্রিত করে খেতে পারেন প্রতিদিন। হয়তো আপনি একটা কাজ করবেন, বেশি কিছু মরিচের মধ্যে আপনি ফু দিয়ে, এটা শুকনা মরিচ হোক কিংবা কাঁচা মরিচ হোক, এই মরিচগুলোকে আপনার বাড়ির আঙ্গিনা আপনি ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, রেখে দেওয়ার চেষ্টা করবেন। ব্ল্যাক ম্যাজিক কেউ আপনাকে করতে পারবে না। আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন মারাত্মক ধরনের বিচ্ছু থেকে, বিচ্ছুর আক্রমণ থেকে, সাপের কামড় থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এজন্য আসেন, আল্লাহর কালামটা সত্য, আমরা যদি নিয়মিত এগুলো থেকে আমল করতে পারি, কোনো মানুষ আমাদের কোনো ক্ষতি করতে পারে না, ব্ল্যাক ম্যাজিক করতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন।